Hello friend, welcome to my YouTube channel Knowledge Galaxy. Knowledge Galaxy YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি আপনাদের পরিচিত বন্ধু রাম মুর্মু। তো যে সমস্ত ছেলেমেয়েরা বা পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা প্রতিদিন নিয়মিতভাবে আমার প্রতিটা ক্লাসগুলো দেখতে থাকো, কারণ আমার এই ক্লাসগুলো থেকে তোমরা পরীক্ষায় 80 থেকে 90% কোশ্চেন কমন পেয়ে যাবে। তো ফ্রেন্ড, আর দেরি না করে দেখে নেব আজকের ক্লাসের প্রথম কোশ্চেন। কোশ্চেন নাম্বার 1, শূলপাণি কোন যুগের প্রসিদ্ধ বা বিখ্যাত শিল্পী ছিল? উত্তর অপশন এ, সেন যুগের। কোশ্চেন নাম্বার 2, রঙ্গস্বামী কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর অপশন সি, হকি। এবং এছাড়াও আগাখান কাপ হকি খেলার সঙ্গে যুক্ত। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন উবের কাপ এবং থমাস কাপ ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত এবং রঞ্জি ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত এবং ডুরান্ড কাপ ফুটবল খেলার সঙ্গে যুক্ত। তো ফ্রেন্ড, এবার দেখে নেব এর পরবর্তী question. Question number 3, National Police Academy কোথায় অবস্থিত? উত্তর অপশন বি, হায়দ্রাবাদে। এবং এই ন্যাশনাল পুলিশ একাডেমি 1948 সালে প্রতিষ্ঠা হয়। কোশ্চেন নাম্বার 4, ফণি ঘূর্ণিঝড়ের নাম কোন দেশ দিয়েছিল? উত্তর অপশন সি, বাংলাদেশ। এবং এর সঙ্গে আর মনে রাখবেন আমফান ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিল থাইল্যান্ড এবং বুলবুল ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিল পাকিস্তান। তো ফ্রেন্ড, দেখে নেব এর পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার 5, ভারতের নবীনতম রাজ্য কোনটা? উত্তর অপশন ডি, তেলেঙ্গানা। আর এটা 2014 সালে গঠিত হয় এবং তেলেঙ্গানার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ। কোশ্চেন নাম্বার 6, পার্বত্য মুশিক নামে কে পরিচিত ছিল? উত্তর অপশন এ, শিবাজি। কোশ্চেন নাম্বার 7, ভারতের নাগরিকত্ব আইন কবে বা কত সালে পাস হয়? উত্তর অপশন সি, 1955 সালে। কোশ্চেন নাম্বার 8, ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তর অপশন বি, মুম্বাইয়ে। এবং দিল্লিতে অবস্থিত অরুণ জেটলি বা ফিরোজ শাহ কোটলা। কোশ্চেন নাম্বার 9, বায়ুর মাধ্যমে শব্দের গতিবেগ কত? উত্তর option B, 332 metre per second. Question number 10, বংশগতিবিদ্যার জনক কাকে বলা হয়? উত্তর অপশন ডি, গ্রেগর জোহান মেন্ডেলকে। কোশ্চেন নাম্বার 11, তিমি মাছের শ্বাস অঙ্গের নাম কি? উত্তর অপশন বি, ফুসফুস। কোশ্চেন নাম্বার 12, চির বসন্তের দেশ কাকে বলা হয়? উত্তর অপশন বি, তিব্বতকে। এবং নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয় এবং জাপানকে সূর্য উদয়ের দেশ বলা হয়।
কোশ্চেন নাম্বার 13, রামচরিত মানস গ্রন্থের লেখক কে ছিল? উত্তর অপশন এ তুলসীদাস। এবং রামচরিত গ্রন্থটির লেখক হচ্ছেন সন্ধ্যাকর নন্দী। কোশ্চেন নাম্বার 14, গুরুশেখর কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর অপশন ডি আরাবল্লী পর্বতের। এবং সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়। কোশ্চেন নাম্বার 15, ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? উত্তর অপশন এ 1984 সালে। যে গ্যাসের কারণে দুর্ঘটনা ঘটেছিল সেটি হলো আইসোসায়ানেট গ্যাস। কোশ্চেন নাম্বার 16, জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন বি 1855 সালে মুম্বাইয়ে। এবং এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিল হিউম। কোশ্চেন নাম্বার 17, গৌতম বুদ্ধের ঘোড়ার নাম কী ছিল? উত্তর অপশন সি কণ্টক। এবং চেতক হচ্ছে রাজা রানা প্রতাপ সিংয়ের ঘোড়ার নাম। এবং অপশন ডিতে রয়েছে ভবানী, এটা শিবাজির তরবারির নাম। কোশ্চেন নাম্বার 18, কোষের আত্মঘাতী থলি কাকে বলা হয়? উত্তর অপশন ডি লাইসোজোমকে। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় এবং গোলগি বডিকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। কোশ্চেন নাম্বার 19, দোহা কে রচনা করেছিল? উত্তর option B Kabir. Question number 20, রূপালী বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? উত্তর অপশন সি ডিম উৎপাদনের সঙ্গে। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন মাছ উৎপাদনের সঙ্গে যুক্ত নীল বিপ্লব এবং মাংস উৎপাদনের সঙ্গে যুক্ত লাল বিপ্লব। তো ফ্রেন্ড, এবার দেখে নেবো এর পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার 21, কোষ কে আবিষ্কার করেছিল? উত্তর অপশন এ রবার্ট হুক 1665 সালে। কোশ্চেন নাম্বার 22, স্কার্ভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? উত্তর অপশন সি ভিটামিন সি। এবং ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকরবিক অ্যাসিড। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয় এবং ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। কোশ্চেন নাম্বার 23, শিবাজির রাজধানী কোথায় ছিল? উত্তর অপশন সি রায়গড়ে। এবং 1764 সালে শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল। কোশ্চেন নাম্বার 24, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটা? উত্তর অপশন বি সম্বর হ্রদ, আর এটা রাজস্থানে অবস্থিত। এবং অপশন সিতে রয়েছে ডাল হ্রদ, এটা ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। কোশ্চেন নাম্বার 25, গ্যাস বেলুনে কোন গ্যাস ভর্তি থাকে? উত্তর অপশন সি হিলিয়াম গ্যাস। এবং এর সঙ্গে আর মনে রাখবেন ফুটবল এবং উড়োজাহাজের চাকায় নাইট্রোজেন গ্যাস ভর্তি থাকে।
কোশ্চেন নাম্বার 26, ভূগোল কথাটি কে প্রথম ব্যবহার করেছিল? উত্তর option A Eratosthenes. Question number 27, পল্লবদের রাজধানী কোথায় ছিল? উত্তর অপশন এ কাঞ্চিপুরমে এবং বাতাপি হচ্ছে চালুক্যদের রাজধানী। কোশ্চেন নাম্বার 28, মারডেকা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর অপশন ডি ফুটবল। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন, ডুরান্ড কাপ হচ্ছে ভারতের প্রাচীনতম ফুটবল কাপ এবং এই ডুরান্ড কাপ 1888 সালে সিমলায় প্রথম খেলা হয়েছিল। কোশ্চেন নাম্বার 29, দামোদরের প্রধান উপনদী কোনটা? উত্তর অপশন বি বরাকর। বরাকর হচ্ছে দামোদরের প্রধান উপনদী। কোশ্চেন নাম্বার 30, ভারতে পুলিশ ব্যবস্থার জনক কাকে বলা হয়? উত্তর অপশন এ লর্ড কর্নওয়ালিসকে। কোশ্চেন নাম্বার 31, নিচের কোনটি প্রোটোজোয়া ঘটিত রোগ? উত্তর অপশন ডি ম্যালেরিয়া। এবং এর সঙ্গে আর মনে রাখবেন, ডিপথেরিয়া, কলেরা এবং যক্ষ্মা এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। কোশ্চেন নাম্বার 32, মানব শরীরের বৃহত্তম গ্রন্থির নাম কি? উত্তর অপশন এ যকৃৎ। এবং এর সঙ্গে আর মনে রাখবেন, ত্বক হচ্ছে মানবদেহের বৃহত্তম অঙ্গ এবং প্লীহা হচ্ছে মানবদেহের বৃহত্তম লসিকা গ্রন্থি। কোশ্চেন নাম্বার 33, বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত হয়? উত্তর অপশন বি 24শে মার্চ। এবং এর সঙ্গে আর মনে রাখবেন, 21শে মার্চ বিশ্ব অরণ্য দিবস পালিত হয় এবং 22শে মার্চ বিশ্ব জল দিবস পালিত হয় এবং 3 মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস পালিত হয়। কোশ্চেন নাম্বার 34, সমুদ্রের বধূ কোন দেশকে বলা হয়? উত্তর অপশন এ গ্রেট ব্রিটেনকে এবং অপশন সিতে রয়েছে জাঞ্জিবার। জাঞ্জিবারকে লবঙ্গের দেশ বলা হয়। কোশ্চেন নাম্বার 35, আঙ্কারা কোন দেশের রাজধানীর নাম? উত্তর অপশন সি তুরস্ক এবং তুরস্কর মুদ্রা হচ্ছে লিরা। কোশ্চেন নাম্বার 36, সিলি পয়েন্ট কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর অপশন বি ক্রিকেট। এবং এরই সঙ্গে আর মনে রাখবেন, 1975 সালে প্রথম ক্রিকেট বিশ্বকাপ খেলা হয়েছিল। কোশ্চেন নাম্বার 38, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর অপশন বি 1576 সালে। এবং এরই সঙ্গে আরও মনে রাখবেন, 1527 সালে খানুয়ার যুদ্ধ হয়েছিল এবং 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল এবং 1761 সালে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল। কোশ্চেন নাম্বার 39, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর অপশন এ কুমারগুপ্ত এবং বিক্রমশিলা মহাবিহার ধর্মপাল প্রতিষ্ঠা করেছিল। কোশ্চেন নাম্বার 40, প্রথম কম্পিউটার ল্যাঙ্গুয়েজ কোনটা? উত্তর option A Fortran.
কোশ্চেন নাম্বার 41, ভারতীয় সংবিধান দিবস কবে পালিত হয়? উত্তর অপশান বি 26শে নভেম্বর। কোশ্চেন নাম্বার 42, কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? উত্তর অপশান সি ভুটানকে। এবং জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয় এবং ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়। কোশ্চেন নাম্বার 43, চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেছিল? উত্তর অপশান এ 1221 খ্রিস্টাব্দে এবং 1739 সালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিল। কোশ্চেন নাম্বার 44, আলেকজান্ডার কতদিন ভারতে ছিল? উত্তর অপশান বি 19 মাস এবং 326 খ্রিস্টপূর্ব আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল। কোশ্চেন নাম্বার 45, বর্তমানে ভারতের হাইকোর্টের সংখ্যা কত? উত্তর অপশান সি 25টা। কোশ্চেন নাম্বার 46, ময়ূর সিংহাসনের নকশা কে করেছিল? উত্তর অপশান এ বেবাদল খাঁ এবং তাজমহলের নকশা ঈশা খাঁ করেছিল। কোশ্চেন নাম্বার 47, মৌমাছি কোন লেখকের ছদ্মনাম? তো ফ্রেন্ড, এই প্রশ্নটা তোমাদের জন্য রাখলাম, এই প্রশ্নটির সঠিক উত্তর তোমরা কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ড, এবার দেখে নেব এর পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার 48, বাংলায় স্বাধীন সুলতানের পতন কে করেছিল? উত্তর option A Ilyas Shah. Question number 48, সংসদের যুগ্ম অধিবেশন কে আহ্বান করেন? উত্তর অপশান বি রাষ্ট্রপতি এবং সংসদে সভাপতিত্ব করেন Lok Sabha speaker. Question number 49, কার আমলে ভারতে সিভিল সার্ভিস চালু হয়? উত্তর অপশান ডি লর্ড কর্নওয়ালিসের আমলে। কোশ্চেন নাম্বার 50, ডুমা কোন দেশের পার্লামেন্টের নাম? উত্তর অপশান বি রাশিয়ার। তো ফ্রেন্ড, এই 50টা প্রশ্নের মধ্যে তোমরা কে কটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তোমরা কমেন্ট করে জানাও এবং এই ক্লাসে যদি কোনো প্রশ্নের উত্তর আমি ভুল দিয়ে থাকি তাহলে তোমরা কমেন্ট করে জানাও। Thanks for watching.